আজ বৈদিক বার্থডে নিয়ে পুরো ব্লগটার সঙ্গে থেকো। হরে কৃষ্ণা। আজ কিন্তু আমি পুরো রেডি হয়ে গেছি। আজকে কিন্তু আমি নতুন একটি জামা পরেছি এবং বার্থডেতে চলে এসেছি। তা তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বৈদিক বার্থডে সেলিব্রেশন কীভাবে আমাদের বৈদিক এবং আমাদের যে ভক্তিপথে আসলে যেভাবে বার্থডে সেলিব্রেশন হয়, তোমরা খুব আনন্দিত হবে এটি দেখলে। কেউ কেউ দেখেওছো। তো এর আগে কিন্তু অনেক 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 কীর্তন হয়ে গেছে, যেখানে কিন্তু আমাদের গুরু গৌরাঙ্গের কৃপা আমাদের বার্থডেতে কিন্তু খুবই দরকার। তো জন্মদিন উপলক্ষে কিন্তু আমাদের মহাপ্রভুকে এবং কৃষ্ণকে সাক্ষী রেখে কিন্তু সমস্ত সব কিন্তু সেলিব্রেশন হয়। তো আজকে কিন্তু তখন কীর্তন হয়ে যাবার পর কিন্তু এই ভোগ লাগানো কিন্তু কেকটি কিন্তু পাওয়া হবে এবং কাটা হবে সমস্ত। তোমরা বুঝতেই পারছো যে এখানে এখনও পর্যন্ত কীর্তন চলছে। তো কীর্তন চলবে, ভগবানের নাম হবে, যেখানে নাম চলতে চলতে ভগবানকে এবং ভগবানের আশীর্বাদ নেওয়ার পর কিন্তু একে একে সবাই কিন্তু আশীর্বাদ করবে এবং কেকও কাটবে। তো তোমরা বুঝতেই পারছো যে বৈদিক বার্থডে সেলিব্রেশনে কিন্তু সত্যি খুব আনন্দ হয়। তো আমাদের ছোট্ট একটি লিটল এঞ্জেলের কিন্তু সত্যি বার্থডে। আর তুমি বুঝতেই পারছো এইটুকুনি ছোট্ট বাচ্চাটিও কিন্তু দাদুর সঙ্গে তিলক করি কিন্তু গুরু গৌরাঙ্গের কৃপায় কিন্তু এই জন্মদিন পালন করছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, যারা আমাকে এখনও পর্যন্ত ইউটিউব থেকে সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা আমাকে এখন ফেসবুক থেকে দেখছো অবশ্যই তোমরা কিন্তু একটি করে ফলো করবে আর লাইক করবে, কমেন্ট করবে। তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ঠিক তারপরেই কিন্তু আমরা প্রসাদ পেতে বসে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে প্রসাদে কিন্তু শুধুই প্লেট আছে আর জল আছে। আর মেনুতে কি কি আছে তোমরা কিন্তু দেখতে থাকো, মেনুতে কি কি রয়েছে। সবাই কিন্তু প্রসাদ পেতে বসে গেছে। তো ভগবানকে কিন্তু ভোগ অর্পণ করার পরেই কিন্তু এই ভগবানের প্রসাদ কিন্তু নিবেদন করা হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ এঁচোড়ের বিরিয়ানি কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু এঁচোড়ের বিরিয়ানি দেওয়া হয়েছে এবং সাথে ছিল কিন্তু সয়া চাপ এবং তার সাথে কিন্তু ছিল পিৎজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি করে লাইক।